হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 30শে ডিসেম্বর 2024 রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রাসেল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাসের গ্রামে। আর রাসেল ডেয়ারি ফার্মের মালিক রাসেল ভাই প্রতি সপ্তাহে সোমবারে নিয়মিতভাবে প্রতিবেদন দিয়ে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কী কী জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কী কী সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভীতে কী কী গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য ভাই কাঠ কি হচ্ছে ভাই, আমার টুকটাক ভালো চলতেছে ভাই।
আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে, প্রতি সপ্তাহে সোমবারে রেগুলার ভিডিও আছে এবং নতুন গরুতে ভিডিও দেওয়া হচ্ছে না, পুরন গরুতে দেওয়া হচ্ছে। এটা ভিডিও যারা নিয়মিত ফলো করে তারা দেখলে বুঝতে পারবে।
ভাই আমার দর্শক ভাইরে একটাই কথা বলে, আপনার গরু কটা আমার দেখবেন আগে পুরিন গরু না নতুন গরু।
জি
আর দেখেন তো আমার কাস্টমার এসে শুয়ে রয়েছে কয়েছে, আপনাকে সাক্ষাৎ দিতে পারলাম না, ঘুমা এসে রয়েছে কয়েছে।
জি, সবাই চিনবে। তারপরে
আর সকালবেলা আপনি দুটা গরু তুলে দিয়েছে কয়েছে, আপনাকে ইচ্ছা করলে আমি সাক্ষাৎ দিতে পারতাম, আমি সাক্ষাৎ দেবো না ভাই। আপনি আমার জিনিস ভালো হইলে আমাকে এমনি খোঁজা লাগবে কয়েছে।
জি জি সেটাই, আপনি পরিচয় জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানার দাসসরিয়া।
জি,
আমার নাম রাসেল, আমার খামারের নাম রাসেল ডেয়ারি খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, আর আমাদের একটা ভিডিও প্রচার মাধ্যম, এখানে গাভী গরু ক্রয় বিক্রয় করা হয়, একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ গাভী গরু বিক্রয় কেন্দ্র। খামারে ভাইজান সবার থেকে খামারে আসাই উত্তম কয়েছে।
জি,
গাভী গরু কিনতে হলে আপনি সরজমিনে আসবেন, আর টেকার ব্যথা না থাকলে আপনি সরজমিনে আসবেন। এখন তো আপনার দর্শক ভাই তো টেকার ব্যথা নাই, সবসময় অনলাইনে গাভী কেনে।
নতুন জি জি
গাভী আপনি কিনতে কিনতে আপনি প্রতারণা হয়ে গেছে ভাই।
জি, সেজন্য সরাসরি খামার আসলে সকল কিছু তো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে এসে নিয়ে যেতে পারবে।
কালেকশন করছেন কতগুলো?
গাভী প্রচুর গাভী আছে, আপনি 5টা গাভী দেখাবো ভাই।
5টা। কি কি জাতের আছে 5টা?
হ্যাঁ 5 টাকা আজকে দেখাবো, জার্সি দেখাবো, হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, আপনি ফিলাকডি দেখাবো।
জি জি জি, মানে সকল জাতেরই গাভী থাকবে।
এ 5 টাকা আমার কাছে সব রকমের গাভী থাকে। আপনি গাভীর ক্লিয়ার হয়নি কয়েছে, 5টা গাভী দেখাচ্ছে আমি।
এগুলো দুধের হবে না প্রেগনেন্ট?
আপনি সব কটা দুধের গাভী।
দুধের গাভী।
হ্যাঁ সব কটা দুধের গাভী।
দুধের গাভীতে কি কি গ্যারান্টি দিচ্ছেন?
আপনি সরজমিনে এসে আমি যেটুকু বলছি, দুধ দাঁত এ গরুটার বাচ্চাটা ঠিক আছে নাকি, এসে সরজমিনে এসে দুধটা দোয়ান করে নেবেন।
জি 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 সকল কিছু দেখে শুনে নিতে পারবে খামারে আসলে।
হ্যাঁ, দুধ দোয়ান করে উত্তম কয়েছে।
সর্বনিচে কেমন দুধ এবং সর্বোচ্চ কেমন দুধের গাভী?
আমার কাছে আছে নিচে আছে 16 পর্যন্ত, আর উপরে আছে আপনার 35 পর্যন্ত আছে।
16 থেকে 35 লিটার দুধের গাভী পাবে আপনার এখান থেকে।
হ্যাঁ, সব রকমের গাভী থাকবে।
তাহলে চলেন আজকে যেগুলো দেখাবেন এগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে সাদা এবং কালো, মাথাটা পিওর একদম সাদা। এটা কি জাত মানে গাভী?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু ফিলাকডির একটু মিশ আছে ভাই।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, সামান্য কিছু ফিলাকবের ক্রস থাকতে পারে, তবে তার যার যে জাত মনে হবে সেই জাত ধরে তো নিতে পারবে।
হ্যাঁ, ফিলাকডির একটু ক্রস থাকতে পারে ভাই। হ্যাঁ, যে দাঁত ধরে নিতে পারবে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
কি অবস্থাতে আছে এটা?
এটা আপনার বাচ্চা শুদ্ধি আছে ভাই।
4 দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে ভাই এটা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিছে।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটা?
আপনি দেখেন, দেখেন অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা, ফিলাকডি ষাঁড় বাচ্চা দেখেন।
ফিলেকবির ষাঁড় বাচ্চা।
এ দেখেন মুখ সাদা দেখেন আপনি, চারটা খুঁড়ো সাদা দেখেন আপনি। দর্শক ভাই দাঁত ধরে দেখবে আপনি।
যা যা বৈশিষ্ট্য থাকার দরকার এর মধ্যে বিদ্যমান আছে, তবে যে নেবে সে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে আপনি।
নাভি দেখা যায়। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 6 দিন ভাই।
6 দিন।
হ্যাঁ, 6 দিন
গাভীর থেকে এখন দুধ পাওয়া যাচ্ছে কেমন?
ভাই। আমি দুধ এখন পাচ্ছি ভাই, আপনি 16 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
16।
হ্যাঁ, 16 লিটার গ্যারান্টি থাকবে।
মুখের গ্যারান্টি।
মুখের গ্যারান্টি না, আপনি বালতি ফালাই যারা দোয়ান করে নেবেন। কোনো দর্শক ভাই আসি 2 3 দিন 4 দিন থেকে দোয়ান করে নেবেন কয়েছি।
থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এখানে?
হ্যাঁ, থাকা খাওয়া সুব্যবস্থা আছে ভাই।
থেকে খেয়ে 16 লিটার দুধ হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না, কোনো নেওয়ার প্রয়োজন না। দেখেন কোনো লাভি কম্বল একটু নাই। দেখেন আপনি গলাটা হাঁস গলা, আর লাভি কম্বল একটু না, চারটা বার দেখা দিচ্ছে দর্শক ভাই আপনি।
জাত গাভীর যা যা দরকার এর মধ্যে তো বিদ্যমান আছে।
হ্যাঁ, তার ভিতরেই আছে ভাই আজান।
আর যেহেতু দুধের গাভী, দুধের যেহেতু গ্যারান্টি দিচ্ছেন, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এখান থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দোয়ান করে নিয়ে যেতে পারবে ভাই।
চারটা ধারবার দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
আপনি দেখেন চারটা বাট একবারে দেখেন পেন্সিলের লাগান নরম দেখেন। হ্যাঁ দেখেন,
এক, ওই পাশের ওইগুলো দুই, পিসের দুইটা, তিনটা, ওই পাশের ওইটা,
এবার দেখাতে দেখেন, এ দেখেন চারটা বাট একবার চার জায়গা দেখেন।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে। আর দহন করবে তো মূলত এইভাবে।
মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে। দেখেন একটু তুলানো দেখেন, দেখেন কি জায়গা দেখেন।
জায়গা দেখে ভাই লাভ নাই, যেহেতু দুধের গাভী আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন, যে নেবে খামারে আসবে দুধ দহন করবে, দুধ মিল হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
আর দেখেন ভ্যান পাইপ করে দেখেন, কোনো নেওয়ার প্রয়োজন না। আমি 16 লিটার বলছি, আরো 1-2 লিটার বাড়তে পারে, আমি 16 লিটারের গ্যারান্টি থাকবে এটা।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভিটার দাম পড়বে আপনার 1,75,000 পড়বে।
1,75,000।
হ্যাঁ, 1,75,000।
দরদামের কোনো সুযোগ আছে?
হ্যাঁ, দরদাম করে সব কিছু আলোচনা করে নিতে পারবে, এক দোকান না কয়েছে এটা।
1,75,000, বাচ্চা সহ 16 লিটার দুধের গাভী পাচ্ছে, তারপরে দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, 16 লিটার দুধের গাভি পাচ্ছে। হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখ।
হ্যাঁ দেখান 2 নাম্বার।
রাসেল ভাই আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে লাল কালার, হালকা কালো আছে। এটা কি জাত মানের?
ভাই ওটা অরিজিনাল একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে ভাই।
অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ, বাঘাবাড়ি মিল্ক ভিটার যাচ্ছে ভাই।
গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
এটা অরিজিনাল আপনার দাঁত বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত।
হ্যাঁ, 6 দাঁত হলে নেবেন, নাহলে নিবেন না কোনো দর্শক ভাই।
8 দাঁত হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
8 দাঁত হলে আপনি কোনো নেওয়ার দরকার নাই ভাই।
সঙ্গে বাচ্চা দেখতেছি বিশাল আকৃতি বাচ্চা, কয় নাম্বার দিছে?
ভাই এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই। আপনি দেখেন 7 লাখ টাকা 8 লাখ টাকা কোন গরুর বাচ্চা হয়, এ সে বাচ্চা ভাই দেখেন।
দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, সঙ্গে তো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা দেখেন আপনি, বাচ্চাটা লম্বাটা।
বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স হচ্ছে 27 দিন ভাই।
27 দিন।
হ্যাঁ 27 দিন।
গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার কয়েছে।
কেমন পাচ্ছেন আপনি দুধ?
এটা আপনি 26 লিটার গ্যারান্টি থাকবে।
26 লিটার।
হ্যাঁ 26 লিটার আছে, 5-6 দিন থেকে দোয়ান করে নেবেন কয়েছে।
আপনার খামার আসলে তো 5-6 দিন দহন করে নিতে পারবে।
হ্যাঁ 5-6 দিন এসে দোয়ান করে নেবেন ভাই।
গাভী কি শান্তশিষ্ট হবে?
হ্যাঁ শান্তশিষ্ট সব কিছু আছে, আমি ধারবান দেখা দেবো কোনো দর্শক ভাই, সব কিছু দেখা দেবো লাস্টে আমি কয়েছি।
জি, A to Z দেখাই দেওয়া হবে ভিডিওর মাঝখানে, তারপরে যে নেবে সরাসরি খামারে এসে A to Z দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এটা দেখবেন। তারপর গরুটা দেখেন, ভ্যান পাইপ কটা দেখেন আপনি, দেখেন একবারে দেখেন কি মোটা মোটা দেখেন ভ্যান পাইপ।
ভ্যান পাইপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
আর গলাটা দেখেন হাঁস গলা দেখেন, আর চাম চুষাটা দেখেন একবার রসুনের চুষা, একবার রসুনের।
আর দুধের কথাটা যেটা বলছেন, সরাসরি খামার এসে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নিতে পারবে কয়েছি। আর গরুটা আপনি আমি দেখাই, আমি দর্শক ভাই একটু আমি একটা দেখাই, আমি একটু এ দেখেন এই জায়গা ধরেন, আর এই জায়গা এক পিস এই জায়গা আসেন, এই পিস আসেন।
দুধের গ্যারান্টি দিলেন আপনি 26 লিটার।
হ্যাঁ দেখেন এই কি দেখেন,
চামড়া দেখে তো ভাই লাভ নাই, আপনি দুধের গ্যারান্টি দিচ্ছেন 26 লিটার। এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করবে, দুধ জুতিল মেলে সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না কোনো নেওয়ার প্রয়োজন নাই কয়েছি।
গাভীর চারটা ধারবাট কি দেখানো যাবে?
হ্যাঁ চারটা বাট দেখা যাবে কয়েছি।
চারটা ধারবাট একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে।
হ্যাঁ দেখেন আপনি চারটা বাট আমি দেখা দিচ্ছি দর্শক ভাই, আপনি দেখেন গাই গরুর মেনে আগে চারটা বাট
গাভীটা ওই যে একদম পানায় দিছে, গাভী তো শান্তশিষ্ট আছে।
একবারে মা বোনেরা সবাই দহন করতে পারবে। বাচ্চা টান দিয়ে
আপনি চারটা ধারবাট এখন দেখাই দেন যে কেমন ক্লিয়ার।
মা বোনেরা সবাই দহন করতে পারবে। দেখেন হ্যাঁ দেখেন
1 নাম্বার, 2, ওই পাশের ওই দুইটা,
2 নাম্বার, এ দেখেন 3 নাম্বার, এ দেখেন 4।
3, সামনের এটা,
এবার আমি দুই হাত দিয়ে করে দেখা দিচ্ছি। এ দেখেন, এ দেখেন,
পিছের দুইটা,
এ দেখেন।
চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার আছে এবং গাভী শান্তশিষ্ট আছে, মা বোন দহন করতে পারবে।
আর হ্যাঁ মা বোনেরা সবাই দহন করতে পারবে।
26 লিটার দুধের গ্যারান্টি দিয়ে গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,65,000 পড়বে।
2,65,000 26 লিটার দুধের বাচ্চা সহ গাভী।
হ্যাঁ বাচ্চা সিদ্ধি গাভি।
দরদামের কোনো সুযোগ আছে?
হ্যাঁ দরদাম করে সব গরু আপনি দরদাম করে নেবে ভাই, কোনো ভাই দর্শক ভাই।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন
রাসেল ভাই আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে কালো এবং সাদা। এটা কি জাত মানের?
ভাই এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
জাত পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
গাভীর পিওর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার 4 দাঁত ভাই।
4 দাঁত।
হ্যাঁ 4 দাঁত।
লেগেল তো 4 দাঁতই পাবে।
আপনি খামারে এসে আপনি দাঁত ধরে দেখবেন, নাহলে আপনি ভিডিও কলে দেখবেন। দর্শক ভাই একটুকু আমি বলে দিচ্ছি কয়েছি।
সঙ্গে বাচ্চা দেখতেছি, কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে। বাচ্চার বয়স কেমন?
বাচ্চা আপনার ভোরে বাচ্চা দিয়েছে ভাই। হ্যাঁ ভোরে বাচ্চা দিয়েছে।
ভোরে কয়েক ঘন্টা হয়েছে তাও?
আপনি কয় ঘন্টা হচ্ছে? আপনার 6-7 ঘন্টা হচ্ছে ভাই।
6 থেকে 7 ঘন্টা। গাভীর জন্মফুল ক্লিয়ার?
হ্যাঁ 6 থেকে 7 ঘন্টা। হ্যাঁ জন্ম ফুল ক্লিয়ার ভাই।
দুধ কি টানছিলেন দুই একবার?
এটা ভাই আপনার 8-9 কেজি টানা হয়েছিল, বিশাল উলান হয়েছিল ভাই কয়েছে, বিশাল উলান।
8 থেকে 9 কেজি দুধ টানছিলেন।
হ্যাঁ বিশাল উলান হয়েছিল ভাই।
কেমন দুধের টার্গেট এটার?
এটা আপনি তো আমার বিশ্বাস একটা 35-এর একটা আশা করা যায় আমার বিশ্বাস।
35 লিটার।
হ্যাঁ, 35-এর একটা আশা করা যায় আমার বিশ্বাস।
তবে যে নিবে তার চোখের আইডিতে দেখে নিবে।
হ্যাঁ দর্শক ভাই একটাই বলি কয়েছি, আপনি বড় গাভি কয়টা আপনি, আমি কই বলি বড় গাভি কয়টা আপনার ছোট দেখা যায় আর ছোট গাভি কয়টা বড় দেখা যায়।
জি জি,
আমি দর্শক ভাই একটাই কথা বলি, আপনি খামারে আসেন ভাই, খামারে আসি আমি বলছি বড় না ছোট, একটুকু আমি বলছি, একটুকু আসি দেখবে আগে কোনো দর্শক ভাই
খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে। দুধের কথা যেটা বলছেন দুধ দেখতে পারবে, দাঁত যেটা আছে দাঁতটা দেখতে পারবে, বাচ্চাটা অরিজিনাল নাকি এক কথায় সকল কিছুই দেখতে পারবে।
সব কিছু দেখতে পারবে ভাই, সব কিছু দেখতে পারবে। হ্যাঁ সব কিছু দেখতে পারবে।
গাভীর চারটা ধারবাট দেখানো যাবে কি?
হ্যাঁ চারটা ধারবান দেখা যাবে আপনি, এ দেখেন আপনি চারটা ধারবার আমি দেখা দিই দর্শক ভাই একটু দেখেন।
চারটা ধারবাট একটু দেখায় দেন যে কেমন ক্লিয়ার। শান্তশিষ্ট আছে তো একদম।
হ্যাঁ শান্তশিষ্ট আছে, আপনি মা বোনেরা সবাই দন করতে পারবে।
প্রথমে একটা একদম ক্লিয়ার আছে, ওই কুলা
এ দেখেন, এ দেখেন,
দুইটা, পিছের দুইটা, তিনটা, ওই পাশের ওইটা, চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে
ঠিক আছে, দেখেন দেখেন আবার দেখেন, আবার দেখেন, আমি দুই হাত দিয়ে টানতেছি, আবার দেখেন।
মাশাআল্লাহ। চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে, শুধু চাপ দিলেই তো দুধ বের হবে।
মা বোনেরা সবাই দন করতে পারবে। দেখেন, এ দেখেন, এ দেখেন চাপ দিলি বাড়া যাবে দেখেন। আরে আমি এনদি চলে যাবো, একটা পাও তুলবে না কয়েছি।
দুধের গ্যারান্টি আপনার থাকতেছে না, একটা টার্গেট থাকতেছে 35 লিটারের মতো।
আমার একটা ধারণা কয়েছে অনেক বড় গাভী না আপনি দর্শক ভাই, এই ক্যামেরাতে আপনি ক্যামেরা দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না কয়েছে।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভীটার দাম পড়বে আপনি 3.5 লক্ষ টাকা ভাই।
3,50,000।
হ্যাঁ 3,50,000।
দরদামের তো সুযোগ আছে।
হ্যাঁ দরদাম করে সব গরু আলোচনা করে নিতে পারবে আপনি
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখেন। রাসেল ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে সাদা এবং কালো। এটা কি জাত মানে ভাই?
ভাই। এটা পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
Pure Holstein Friesian.
হ্যাঁ পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এই গাভীর দাঁত বয়স কয়টা ভাই?
এটা আপনার দাঁত বয়স আপনার 2 দাঁত ভাই, প্রথম বাচ্চা।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম টাইম বাচ্চা, সাথে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আছে 2 দিন ভাই।
2 দিন।
হ্যাঁ 2 দিন।
গাভী থেকে কি দুধ টানতেছেন কেমন?
এটা আপনি ভাই এখন শাল দুধ টানতেছে ভাই, 18-19 লিটার শাল দুধ টানতেছে।
18 থেকে 19 লিটার দুধ টানতেছেন।
হ্যাঁ শাল দুধ ভাই।
কেমন দুধ আসবে পরিপূর্ণ আসলে?
এটা আপনি 20 প্লাস গ্যারান্টি থাকবে।
20 প্লাস।
হ্যাঁ 20 প্লাস গ্যারান্টি থাকবে।
কতদিন পর আসলে দহন করে দিতে পারবেন?
আপনি 3 দিন 4 দিন পরে আসবে, আমি 20 লিটার দোয়ান করে দেবো আমি।
3 থেকে 4 দিন পরে আসলে 20 লিটার দুধ দহন করে দিতে পারবেন।
হ্যাঁ 20 লিটার দুধ দোয়ান করে দিতে পারবো ভাই।
গাভী তো শান্তশিষ্ট আছে।
হ্যাঁ মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে ভাই।
কতদিন পরে এখান থেকে দহন করে নিতে পারবে?
আপনি যে কয়দিন দোয়ান করে নিতে পারবে, 5-6 দিন নাই, আপনি যে কয়দিন দোয়ান করতে নিতে পারবে। কয়েছে আমার একজন আইছে সাক্ষাৎ আপনি দিয়ে দেবো কয়েছে আমার।
জি, তার যতদিন ইচ্ছে এখান থেকে দুধ দহন করে দেখে নেবে, দুধ মিললে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো নেওয়ার প্রয়োজন। আপনি গরুটা দেখেন কি পিঠা গরু, আর গরুটা মাজাটা দেখেন, আর কোনো লাভই কম্বল আছে নাকি দর্শক ভাই দেখেন, আপনি গরুটা জাতমানটা দেখেন আপনি।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনি 2,35,000 পড়বে।
2,35,000, 20 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ 2,35,000। হ্যাঁ 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, 5 নাম্বার দেখেন।
হ্যাঁ দেখেন 5 নাম্বারটা।
রাসেল ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, প্রিন্টটা অনেক সুন্দর, সাদা এবং কালো। কি জাত মানের?
ভাই কেউ বলে তো রানী শঙ্কর, রানী শঙ্কর বলতে তো জাত নাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
জাত হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোবেসে কেউ কেউ বলে রানী শঙ্কর।
হ্যাঁ রানী শঙ্কর বলে ভাই।
গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দাঁত বয়স আপনার দুইটা দাঁত, প্রথম বাচ্চা দেশে।
2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ প্রথম দাঁত বাচ্চা, সাথে আপনি অরিজিনাল একটা বকনা বাচ্চা আছে ভাই।
সঙ্গে কি বাচ্চা আছে? অরিজিনাল বকনা বাচ্চা। জাত কি বাচ্চার?
বাচ্চাও একবার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা তো বড় সড়ো, বয়স কেমন?
বাচ্চার বয়স আছে 27 দিন ভাই।
27 দিন।
হ্যাঁ 27 দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বাচ্চা নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
আপনি কোনো রিস্ক হবে না ভাই, আপনি কাটারও ভয় নাই ভাই।
এবং গাভীর থেকে দুধও তো ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ দুধ ক্লিয়ার ভাই।
কেমন পাচ্ছেন আপনি?
এটা আপনি 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার, মুখের গ্যারান্টি।
হ্যাঁ 22 লিটার মুখের গ্যারান্টি না, আপনি বালতি ফালাই জায়গায় এসে দোয়ান করে নেবেন কয়েছে।
কতদিন পরে দহন করতে দেবেন?
আপনি যে কয়দিন ভরে দোয়ান করবেন, এক ভাই আইসে আপনি দেখেন সিলেট থেকে, এ আপনি কালকে আইসে, কালকের থেকে দোয়ান করতেছে কয়েছে, এম্মা এসে দোয়ান করে নেবেন কয়েছে।
জি, আস্তে আস্তে কি বালতি ভরে যাবে?
আপনি বালতি ভরবেন, আপনি নিজে এসে পানাবেন, পানা আইসি তারপর নিজে দোয়ান করবেন, নাহলে একটা রোগলে আসবেন, ডাকারলে আসবেন,
এক ধরনের সকল ধরনের সুযোগ সুবিধা এখান থেকে পাবে।
সব ধরনের পাবে ভাই।
গাভী তো শান্তশিষ্ট আছে।
মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে।
দাম রাখছেন কেমন?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,65,000, এটা 55,000 পড়বে।
2,55,000।
হ্যাঁ 2,55,000।
20 লিটার দুধের বিগ সাইজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, দরদাম করে তো নিতে পারবে।
হ্যাঁ 20 লিটার এটা। হ্যাঁ দরদাম করে নিতে পারবে ভাই।
আজকে দেখালাম 5টা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ 5টা। আমার ফোন নাম্বারটা 01723874241।
জি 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 জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটা আছে, যখন তখন ফোন দেবে, অল টাইম গ্রুপ থাকবে।
কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবেন?
সুযোগ সুবিধা আপনি গাই গরু কিনতে হলে আপনার সরজমিনে আসতে হবে, কারোর মিষ্টি কথাই ভুলবেন না কয়েছে দর্শক ভাই।
জি
এর নাম একটা আমি টেকার ব্যথা থাকলে আপনি সরজমিনে আসে, একটা 2.5 লাখ টাকার দুধের গরু কিনতেছেন, একটা 20 লিটার দুধের গরু, আপনি দুধই না হইলে আপনি এই গরু আপনি গরু কিনে লাভ কি তাহলে?
জি জি জি,
দর্শক ভাইয়ের প্রথম হয় কোন জায়গায় আপনি দর্শক ভাই
সেই জন্য সরাসরি খামারে আসবে, আর সে সকল কিছু মিলে যদি ঠিক মনে হয় নেবে।
আমার কথা বিশ্বাস করবেন কেন ভাই?
জি, সেটাই।
আমাকে বিশ্বাস করবেন কেন? আমি কে ভাই? আমার জিনিস ভালো হলে আমাকে চিনতে হবে ভাই।
খামারে এসে দুধ দহন করবেন, দাঁতগুলো যে বলছে দাঁতগুলো লিগেল আছে নাকি, বাচ্চাটা অরিজিনাল নাকি, গাভী সুস্থ আছে নাকি, খামার আসলে যা যা দেখার প্রয়োজন দেখতে পারবেন। আর এখানে আসলে সকল ধরনের সুযোগ সুবিধা আছে।
সব সুযোগ সুবিধা আছে, আপনি সব সুযোগ সুবিধা আছে, আপনি দুধ দোয়ান করবেন, দাঁত দেখবেন, এ গরুটা আপনি বাচ্চারা ঠিক আছে নাকি, এ গরুটা নেংড়া আছে নাকি, খুরা রোগ আছে নাকি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা 01723874241।
জি জি জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে ভাই।
রাসেল ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।